উপরে।
কাকে ফোন করছো? কাকে?
বাবা।
ও কই বাবা বাড়িতে নেই?
না।
ডাকো তো।
বাবা হ্যালো।
শুনছো?
ছোট ছোট ছোট।
নেই?
হ্যালো।
শুনছো? নেই?
না, দাগি দাগি।
ডাকো, ফোনে ডাকো, ফোন করে বলো বাবা তাড়াতাড়ি চলে আসো।
এখন তাদের চাচে চালিয়ে যাও বাড়িতে।
বলে আমি, বলো আদ্রিত তোমায় খুঁজছে।
ছোটে দেখো আছে।
এসেছে?
হ্যাঁ আছে।
এক্ষুনি চলে আসবে, চলে আসলে আমি বলবো। হ্যাঁ, যে আদ্রিত তোমাকে এত খুঁজলো, ফোন করলো।
বাবা চলে আসো, তাড়াতাড়ি চলে আসো।
ওরে বাবা তাড়াতাড়ি চলে আসো। শুনছো? আদ্রিত তোমাকে ডাকে।
আছে।
আসছে?
হ্যাঁ আছে।
ইয়ে, তুমি ডেকেছো জন্য চলে আসছে।
চলে আসছে।
হ্যাঁ
বাবা
বাবা আসিস না, দাঁড়া। আর বাবা এখনই চলে আসবে, চলে আয়। আর শুনছো?
বাবা জানি না।
আর শুনছো? এক্ষুনি
বাবা আছে না, পাচ্ছি না।
শুনতে পেয়েছে বাবা, আসো। এই যে বাবা, বাবা মেশিনটা ঘরে আনবে তো, তারপর চলে আসবে। তুমি আমার কাছে আসো ততক্ষণে, আসো আমরা একটু গল্প করি, আসো। বাবা মেশিন দিয়ে কি করে জল দেয়, আমরা গল্প করি, আসো। বাবা এত রাত্রে কাদায় ভিজে না, আমি খাচ্ছি তো, আসো আসো না,
মামা গন ছাড়া
ঠান্ডা তো, চলে আসো, এখন ঠান্ডা লেগে যাবে।
না চলে যাবে।
তাহলে আমি চলে যাচ্ছি, তাহলে আমি রাগ করবো কিন্তু। তুমি তার মানে বাবাকেই ভালোবাসো, আমাকে ভালোবাসো না।